আসসালামু আলাইকুম, আমি Diju Rahman, আলবানীতে রিয়েল এস্টেট এজেন্ট হিসেবে আছি। আবারও আমি একটি এরিয়াতে এলাম, লেথামের একটি ভালো এরিয়াতে। এটি একটি তিন বেডরুম ওয়ান অ্যান্ড হাফ বাথরুমের একটি বাড়ি। খুবই ভালো একটি এরিয়াতে এটা লোকেটেড। এটি ফ্রন্ট সাইড পুরো ব্রিকের বাড়ি, ফ্রন্ট সাইড ব্রিক। সামনে ড্রাইভে ড্রাইভওয়েতে একটু কাজ করানো লাগতে পারে, বা ড্রাইভওয়েতে কাজ করানো হয়ে গেলে এটা একদম সুন্দর হয়ে যাবে আর কি। খুবই নাইস একটি ফ্রন্ট ভিউ। তো আমরা এখন ওইদিকে পিছনের দিকে যাব আর কি। তো এই বাড়িটি almost fifteen hundred square feet, asking price two hundred fifty five thousand. এই বাড়িটি আসলে যারা ফ্লিপ ফ্লিপের জন্য বাড়ি খুঁজতেছেন তাদের জন্য একটি মানে ভালো একটি বাড়ি হবে, কারণ এখানে সব এই বাড়ির ভিতরে I think সব কিছু আউটডেটেড, কিন্তু একবার আপডেটেড হয়ে গেলে এই বাড়িটা three seventy three sixty five এরকম হবে আর কি। দেখতেছেন খুবই সুন্দর ব্যাকয়ার্ড, এই পুরো ব্যাক ভিউ এটা। এবং এই এরিয়াটি Latham, লেথামের ভালো স্কুল ডিস্ট্রিক্ট এই এরিয়াতে পড়েছে আর কি, নর্থ কলোনি কলোনি। তো অনেকেই আমাকে কোয়েশ্চেন করেন কোন এরিয়াতে বাড়ি কিনলে ভালো হবে। Latham is one of them. লেথামে আপনি যদি বাড়ি একটি কিনেন এবং over the period of times এটাতে কিন্তু ভালো মানে অ্যাপ্রিসিয়েট করবে আর কি বাড়িটা। তো এখন আমরা বাড়ির ভিতরে যাব। তো মানে প্রিভিয়াস ওনার আসলে এত বাড়িতে কাজ করায় নাই, এই জন্য আর কি এত কমে বাড়িটা বিক্রি করতেছে। তো ঢোকার পরেই দেখতেছেন লিভিং রুম, এটা অনেক বড় লিভিং স্পেস, হাই সিলিং, এবং বাম দিকে কিচেন। কিচেনে হয়তো কিছু ক্যাবিনেট অ্যাড করা লাগতে পারে, এবং দেখতেছেন সব কিছু একটু আউটডেটেড, ক্যাবিনেটগুলো একটু পুরনো। এখানে একটি প্যান্ট্রি কিংবা ক্লোজেট আছে, এবং এইদিকে হয়ে আপনি নিচে যেতে পারবেন। তো নিচে একটি বিগ ফ্যামিলি রুম, খুবই বড় ফ্যামিলি রুম। এইখানে একটি স্টোরেজের মতো আছে, সো এটাতে আপনি বাথরুম করা যেতে পারে ইজিলি। আর এখানে half bathroom with laundry sink. এখন আমরা উপরে যাচ্ছি। তো উপরে তিন বেডরুম। তো বাড়িটা আসলে একটু আউটডেটেড এবং এই জন্যই বাড়ির প্রাইসটা কম। এটা যদি ফুললি ফিনিশ এবং রেনোভেটেড করা হয়তো এটা three sixty three sixty five এরকম দাম হতো আর কি। হ্যাঁ, পুরোনো কার্পেট, ওয়ালপেপার, সিলিং ফ্যান।
এখন এখানে আরেকটি বেডরুম, এটা খুবই পুরনো একটি ফ্যাশন, এবং এখানে একটি ক্লোজেটও আছে। বেডরুমটা একটু ছোট, এই ক্লোজেট, এবং আগের বাড়ির ফ্যাশন এরকম ছিল, এরকম ক্লোজেট থাকতো আর কি। এখানে একটি বাথরুম, বাথরুমটাও অনেক পুরনো, আউটডেটেড, এবং এইটাতে আরেকটি বেডরুম। সো বাড়িটা structure wise, layout wise very good, কোনো সমস্যা না, কিন্তু কাজ করাইতে হবে আর কি। সো এখানে যদি অ্যানাদার থার্টি ফোরটি থাউজেন্ড ডলারের কাজ করানো হয়, বাড়িটা easily three sixty three sixty ফাইভে বিক্রি হবে আর কি। তো হ্যাঁ, যারা আসলে আমাকে রিচ আউট করেন ফ্লিপের বাড়ি দেখার জন্য, এই বাড়িটি একটি পারফেক্ট এক্সাম্পল, একটি ভালো ফ্লিপের বাড়ি, ভালো এরিয়াতে, ভালো লোকেশন, ভালো প্রাইস পয়েন্ট। সো যারা আর কি এই বাড়ি নিতে আগ্রহী কিংবা এই ধরনের বাড়ি খুঁজছেন, আমাকে যোগাযোগ করতে পারেন। আমার phone number nine one seven two five seven two nine seven three. ধন্যবাদ।